সবার আগে সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমাদের ঈদ দারুণ কাটছে। আজ আমি শেয়ার করব আমার ঈদের দিনের অভিজ্ঞতা, কেমন কাটলো আমার দিন, কি করলাম, কি খেলাম, সব কিছুই। তো চলো শুরু করি। সকালে ঘুম থেকে উঠে ঈদের স্পেশাল আমেজ একদম অন্যরকম, কিন্তু ঘুম থেকে উঠতে কি আর মন চায়? তারপরে ফ্রেশ হয়ে নতুন পোশাক পরলাম। এবার বাড়ির সবার সাথে ঈদের নামাজ পড়তে গেলাম। নামাজ শেষে সবার সাথে কোলাকুলি করে ঈদের আনন্দ ভাগ করে নিলাম।
ওরে মারে মা।
নামাজ শেষে বাসায় ফিরে শুরু হলো ঈদের সবচেয়ে মজার অংশ। বন্ধুর বাসায় গিয়ে স্পেশাল সেমাই আর লুডুস আর পায়েস সঙ্গে ছিল, আর স্পেশাল ফিরনি ছিল, এক কথায় জম্পেশ। খাবার শেষে আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে গেলাম, সবাই মিলে গল্প হাসি মজা করলাম। ঈদের দিন আসলেই কাছের মানুষের সাথে সময় কাটানোর মজাই সবচেয়ে বড় আনন্দ।
তো এটা হচ্ছে সূর্যমুখী বাগান, দেখুন কত সুন্দর ফুল।
না,
বন্ধু একটু থামো,
আমার কেউ থাকতে পারবে না, এক ঘন্টা খামু সেই স্বাদ।
কা মজা পাইছো? হ্যাঁ কি কও, তোমার থামাইতে পারবো না।
হুম।
তোমার কি অবস্থা, তুমি থামবা না?
না না, এই জিনিস রেখে থামা যায় না।
আর তুমি কও, তুমি কি অন্য খাইতে চাও?
পেট লোড হয়েছে, আগে চার পিস মারলাম, এখন আবার দুই পিস নিয়ে বসলাম। চলবে চলবে, সমস্যা নেই, চলবে।
আর ভালো লাগতেছে না, পেট ভরে গেছে, তারপর খাইতে আসি।
তো বিকালে বন্ধুদের সাথে বের হলাম ঘুরতে। ঈদের দিনে শহর বা গ্রাম যেখানেই থাকো না কেন, চারপাশে আনন্দদায়ক পরিবেশ একবারে অন্যরকম লাগে। আমরা একসাথে কিছু ছবি তুললাম।
কমবে
শোন, আমি তো লাগাইছি, এখন তোর কি অবস্থা?
দেখি, চেষ্টা করে দেখি পারি কিনা।
জীবনে তো পারলি না, তুই লাগাইস দাদা, আর মানুষের কইস না চারিদিকে।
এ ভাই, এই তুমি আরো আগে ভাই রং মার, রিল্যাক্স, গুড নাইট। আরে বন্ধু সামনে আসিস না।
সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে বন্ধুদের সাথে ঘুরতে এসে অনেক আনন্দ পাওয়া যায়। রাতের দিকে বাসায় ফিরে আবার সবার সাথে বসে গল্প করলাম। ঈদের দিন একদম যেন চোখের পলকেই কেটে যায়। আজকের দিনটা অনেক স্পেশাল ছিল। আমার ঈদের দিনের গল্প এটাই ছিল। তোমাদের ঈদ কেমন কাটলো কমেন্ট জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা।